আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা আজকে কাকনহাট যে রেলওয়ে স্টেশনটি রয়েছে সেটা দেখার উদ্দেশ্যে আর কি ভিডিওটি মুঠোফোনের মাধ্যমে ধারণ করলাম। যে রেলওয়ে স্টেশনের পাশে যে বৃক্ষগুলো দেখছেন শতবর্ষ পুরনো, সেই সৌন্দর্যটা, প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা ধরে রেখেছে এই স্টেশনটিকে, কাকনহাট রেলওয়ে স্টেশনটিকে। যে বৃক্ষগুলো দেখতে পাচ্ছেন শত বৎসরের পুরনো যে গাছগুলো আর কি, এই গাছগুলো স্টেশনটার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। রাজশাহী থেকে যাওয়ার পথে নেমে আমরা এই ভিডিওটি ধারণ করলাম। তো ইতিমধ্যেই সেটি দেখার মতো আর কি, প্রতিনিয়ত এখান দিয়ে হাজার হাজার যাত্রী যাতায়াত করে থাকেন। চাঁপাইনবাবগঞ্জ যে রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ট্রেনটি ইতিমধ্যেই কাকনহাট রেলওয়ে স্টেশনে বিরতি নিবে আর কি, যাত্রী উঠানামা করবে। তো সো দেখেন কি সুন্দর ভিউ। এটি হচ্ছে কাকনহাট রেলওয়ে স্টেশন। সেই জায়গা থেকে আমরা ভিডিওটি ধারণ করলাম স্টেশনের প্ল্যাটফর্ম থেকেই। তো যাই হোক।